বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এই বাজারে এত দূর পর্যন্ত লেবু এখনো আমি আজ পর্যন্ত দেখিনি। এটা হলো মেন যে বাজার, মাছ, মাংস, ডিম, দুধ বিক্রি হয় এই পাশে। আজকে কিন্তু সেই পর্যন্ত দেখা যাচ্ছে যে লেবু একদমই ভরপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজার কেমন ভাই?
ভাই, 5.5, 6।
5.5, 6। এটা কি নতুন লেবু না পুরান লেবু?
পুরো নতুন ভাই, করা লেবু।
সব করা। এখন কি আসলে এগুলো রস হয় না এখনো নাকি?
না ভাই, এক বস্তা মধ্যে আধা কেজি রস হতো না।
তাই কি কয়? তাহলে এটা কিভাবে খাবে মানুষ? এর তো মানুষকে একদম যারা রোজাদার এদেরকে ঠকানো এটা।
এক ভাই খুন করা হইতেছে ডাইরেক্ট।
হ্যাঁ, এটা খুন করে হইতেছে না। এই যাই হোক, ধন্যবাদ। আসলেই কিন্তু এমনই অবস্থা, আসলে এত লেবু এই মুহূর্তে আসলে আসার কথা না এবং দেখারও কথা না, দেখতেই পাচ্ছেন। এটা কি লেবু ভাইজান?
এটা সিকলেস।
সিডলেস। কিনতেছেন? দাম বলছেন কেমন?
এটা কলম দুটা 12,000 কিলা।
কলম্বো
কলম 12,000 টাকা কিন্তু কয়টা?
একটা সিডলেস, একটা কলম্বো, তাই দুটোই কলম্বো।
দুয়ারে কলম।
কত বলছেন? 12,000 টাকা। এটা কয় কেজি হবে?
দুটা ধরুন 80 কেজি মাল আছে,
হ্যাঁ, 80 কেজি, 160 কেজি।
160 কেজি।
এগুলির মধ্যে রস হয়েছে এখন? হ্যাঁ,
রস এবার হবো, এবার বৃষ্টি নাই, ই নাই, রস করতে হবো। রস একটু বেশি হয়, আর কলম্বোতে একটু কম হয়, কিন্তু বড় সাইজে বড় হয়।
এটা কি কম হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি যে এগুলির মধ্যে কি কাঠলেবু আছে নাকি?
কাঠলেবু আছে, হ্যাঁ, হালকা আছে।
আছে। কাঠলেবু কোনটারে বলে একটু বলেন আমাদের বুঝে।
কাঠলেবু যেটা একটু
আসলে অনেকেই জানেন যে কাঠলেবু আপনার যে
ছোট সাইজের যেটা, এটা একটু কাঠলেবু কলম্বোর মধ্যে হয়।
কলম্বোর মধ্যে হয়।
হ্যাঁ, সেইটা
এই ছিটলেসের মধ্যে কি আপনার কাঠলেবু হয় না নাকি?
সিকলেসের মধ্যে হয়, ওইটাও কাঠলেবু হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে কাঠলেবু হয়।
ছোটটারে কাঠলেবু বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটারে রস না হচ্ছে সেটারে কাঠ।
আর যেটা একটু আদা হয় ওটারে বলে হাট।
আচ্ছা আচ্ছা, এটারে হাট বলে। আচ্ছা, তাতে আজকে দাম কেমন বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 6,500 টাকা বস্তা বলতেছে,
6,500 টাকা বস্তা। তাহলে আগের চাইতে অনেকটাই কমে গেছে নাকি?
কমছে।
কমছে, কারণ এটা রস কম থাকাতে। এখনো কি পুরাতন লেবু বাজারে আসে?
তো আমাদের এখানে কমলে কিন্তু ঢাকাতে বাজার কমে নাই,
পুরাতন লেবু এখনো বাজারে আসে?
আছে কম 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 আছে। এই যে এটাই হলো পুরাতন লেবু, এই যে
কিরকম দাম বিক্রি হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পুরা রস আছে তাই না?
হ্যাঁ, পুরা রস।
শুধু যদি পুরাতন লেবু থাকে তাহলে কেমন দাম থাকতে?
শুধু পুরাতন হলে 10,000 হতে, হ্যাঁ, এরকম এরকম ফুল বস্তা হলে 10,000 12,000
10,000 হতেও নাকি? আসলে এরকম তো হবে না,
এরকম
পাঁচ পিসালি হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে অনেক তথ্য নিলাম। এদিকে আরো সামনে যাব আমরা, দেখি।
আসলে অনেক লেবুই আসছে বাজারে, এত লেবু কিন্তু আসলে এর আগে দেখা যায়নি, দেখি নেই যে এত লেবু বাজারে আসে। আজকে কিন্তু অনেক লেবুই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আছি ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ রোমান মিয়া।
মোহাম্মদ রোমান ভাই, অনেক সুন্দর নাম। কি লেবু আনছেন এটা? কলম্বো। এটার মধ্যে কি রস হয়েছে এখন নাকি?
হ্যাঁ, রস হয়েছে।
রস হয়েছে। কিরকম দাম বলতেছে?
এটা 10,500 বলতেছে, 11,000, 10.5। দুইটা
প্রতি মানে দুই বস্তা 10.5, 11,
মানে প্রতি বস্তায় বলতে 5.5 করে।
5.5 করে। এত দাম কম নাকি?
হ্যাঁ, এখন কমছে।
হ্যাঁ, এই আজকে তাতেই যে বাজারে কত বস্তা লেবু আসছে মনে হয়?
প্রচুর বলা যায় না,
2-3 হাজার বস্তা হবে?
বেশি হবে।
আরো বেশি হবে? কিরকম, কেমন বেশি হবে একটু বলেন রোমান ভাই?
4,000 5,000 বস্তা লেবু।
4-5 হাজার বস্তা লেবু আজকে। এই জন্যই কি দাম আসলে আজকেই কম নাকি অন্য অন্য দিন আরো কম ছিল?
এখন আগে দাম ভালোই ছিল, এখন একটু আর কি কম।
মানে যতই দিন যাচ্ছে ততই কমে আসছে দাম, এই তো নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু আরো সামনে যাব দেখি। আসলে অনেকে অনেক ধরনের ভিডিওগুলো চেয়ে থাকেন। আজকেও অনেকে ফোন করেছেন যে ভাই লেবুর ভিডিও দেন। আসলে এই রমজান মাস কুলায় না, অনেকটাই কষ্ট লাগে কথা বলতে, বা অনেকেই রাগ করে থাকেন যে ভাই এইভাবে, এই জন্য কিন্তু রমজান মাস দেখে কিন্তু ভিডিওটা আসলেই তেমন একটা করতে চাই না আমরা। আর এত দূর পর্যন্ত লেবু কিন্তু আসেও না, আজকেই কিন্তু আসলে দেখতেছি যে প্রথম। আমি প্রায় 3 বছর ধরে এই বাজারে ভিডিওগুলো দিয়ে থাকি, কিন্তু এত লেবু মানে বেশি আসে আজ পর্যন্ত আমি কিন্তু দেখিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল জব্বার।
আব্দুল জাব্বার ভাই, অনেক সুন্দর নাম। ভাইজানের নাম?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি গাড়াইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট,
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কোন জায়গায় থেকে আসছেন?
কাইকারচালা।
কাইকার চালা থেকে। কয় বস্তা লেবু আনছেন? কি লেবু আনছেন?
3 বস্তা কলম্বো।
3 বস্তা। কি লেবু ভাই? কলম্বো। দাম বলছেন ভাইজান, দাম বলছেন?
হ্যাঁ বলছি 5.5 কেজি
কিরকম দাম আজকে? 5.5। আজকে কেজি সর্বোচ্চ বাজার নাকি?
আছে, উপরে আছে, আর উপরে লেবু ভালো হইলে, পুরান লেবু হইলে দাম বেশি আছে, 7,000 পর্যন্ত।
হ্যাঁ, আর উপরেও আছে। এটা কি নতুন লেবু না পুরান? পুরান হলে কিরকম দাম? 7,000-এর মতন। আরো বেশি নাকি?
হ্যাঁ, লেবু যদি ছয় ছয় যায়, যদি পছন্দ হয় এক একজনে বেচা এক এক জায়গায় এক।
আচ্ছা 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 আচ্ছা, একক রকম বেচা। আপনি কোথায় থেকে আসছেন?
আমি এই জায়গায় চলতাম
এখানেই আপনাদের বাড়ি। এই সর্বোচ্চ 5.5 নাকি? আজকের বাজারে তাতে কত বস্তা লেবু আসছে একটু বলবেন?
আমরা তো গুনি না, উড়ালে
তাতে অনুমানিক আর কি আইডিয়া যে কত বস্তা আসতে পারে?
হাজার হাজার 1200।
বেশি হবো, বেশি হবো।
হ্যাঁ, 4-5 হাজার হবে না? কেউ বলে 4-5 হাজার, কেউ বলে 3,000।
1500, 2000।
হ্যাঁ, হাজার চারি হবে, হাজার চারি হবে, এটাই আসলে এমনই। আর কারণ হলো আমি 3 বছরের ভিতরে দেখিনি যে এত দূর পর্যন্ত লেবু আসে, অনেক লেবুই আসছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আর একটু সামনে যাব, দেখি শেষ পর্যন্ত যে কেমন লেবু আসছে বাজারে। এখনও কিন্তু অনেক লেবু বিক্রি হয়ে গেছে, অনেক লেবু বিক্রি হওয়ার বাকি রয়েছে। আমরা আর একটু সামনে যাব, আর একটু দেখবো, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
কি আনছেন ভাই?
কলম্বো লেবু।
কলম্বো। এটা কি নতুন না পুরাতন?
নতুন পুরাতন মিক্সড।
মিক্স। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 5000 5200।
5000 5200। দাম কি একদম কমে গেছে নাকি এখন?
হ্যাঁ, বর্তমান বাজার কম।
কম। কালকে কেমন ছিল? কালকে আনছিলেন?
কালকে ছিল 5000 5500, আমি বিক্রি করছি 5200।
5200। আজকে 5000, মানে ওই দামই আছে আর কি মোটামুটি ওই।
আজকে 5000 দাম করতেছে। হ্যাঁ, ওই দামটা নিয়ন্ত্রণে আছে,
আচ্ছা, এখন কি যে নতুন যে লেবুগুলো, এগুলোর মধ্যে কি রস আছে?
মোটামুটি খাওয়া চলে।
খাওয়া চলে না? না, খাওয়া যদি না চলে তাহলে তো মানুষকে ঠকানো হলো, তাই না?
না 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 না, ঠিক আছে ঠিক আছে, খাওয়ার উপযুক্ত।
যেমন আমরা সবাই মুসলমান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার উপযুক্ত, খাওয়ার উপযুক্ত।
আমরা মুসলমানের সন্তান, মানুষকে ঠকানো বা ভিতরে আপনার কাঠলেবু দিয়ে অনেকেই বিক্রি করে, কাঠলেবু দিয়ে বাহিরে রসালো লেবু দিয়ে বিক্রি করা, এটাও কিন্তু এক ধরনের আপনার মুনাফিকি।
না, বর্তমানে যে লেবুগুলো বাজারে উঠতেছে সবই খাওয়া মোটামুটি খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ, খাওয়ার উপযুক্ত, মানে যেটা খাওয়ার উপযুক্ত না দিচ্ছে না, এটা কিন্তু একদম মুনাফিকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যে ভাঙতেছে তার বিবেকের উপরে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। না, এত কষ্ট করে কৃষক কিন্তু সবাই কষ্ট করে ফসল ফলায় যদি জাহান্নামে যাইতে হয়, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা একটু সতর্ক করি আর কি, যে যারা এরকম কাজ করবে এটা মুনাফিকি, মুনাফিকিদের জন্য একমাত্র জাহান্নাম, তাছাড়া কোনো রাস্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা সকলেই কৃষকের সন্তান, আমিও কৃষকের সন্তান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সকলকে একটু সতর্ক করার দরকার আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব, শেষ পর্যন্ত দেখি। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কি আনছেন আজকে? লেবু কোনগুলো আনছেন? বিক্রি করছেন? কিরকম দাম বিক্রি করছেন আজকে?
৫,৫০০ টাকা।
৫,৫০০। এর কি কাঠলেবু ছিল না রসলেবু?
ভালো লেবু।
এটা কি আপনার ছিটলেস না কলম্বো?
এটা হলো কম্বো।
কলম্বো। সর্বোচ্চ দাম কি তাই ছিল ৫.৫?
সর্বোচ্চ ৭,০০০ টাকা।
৭,০০০ পর্যন্ত আছে। আর যেটা রসালো পুরাতন লেবু যেটা, এটা কিরকম দাম?
ওটা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, সর্বোচ্চ ৭,০০০ টাকা, সর্বোচ্চ ৭,০০০। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে যাব, দেখি। কাগজি লেবু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নামটা কি ভাইজানের?
মোহাম্মদ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান ভাই, কোথেকে আসছেন ভাইজান?
আমার বাড়ি এনায়েতপুর উত্তরপাড়া।
উত্তরপাড়া। আপনি কি মাল কিনছেন না বিক্রি করার জন্য আসছেন?
হ্যাঁ, মাল কিছু গোলটা কিনছি।
কিরকম দাম?
দাম আছে আপনার 10,000, 12,000, সর্বোচ্চ উপরে 12,000।
মানে যেটা রসালো, এটা পুরাতন লেবু নাকি নতুন লেবু?
হ্যাঁ, পুরাতন লেবু।
আর নতুনটা?
নতুনটা একটু কম আছে।
কিরকম?
আপনার 9,000, 10,000 এরকম।
এরকম দাম কি তাহলে বেশি নাকি?
দাম গোলটা বেশি, কিন্তু লম্বা যেটা, এটা দাম কম।
না, আপনি যে বলতেছেন যে যেহেতু হিসাব করে কথা বলেন যে কৃষক যদি বলে, কৃষকের চাইতে যদি আপনার 1-2 হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়, তাহলে কিন্তু এটা মিথ্যা কথা হবে। হিসাব করে কথা বলতে হবে, কারণ আমাদের এই ভিডিওগুলা সারা বিশ্ব দেখে, সত্য মিথ্যা বিচার কিন্তু তারাই করে, আমরা করি না, আমরা শুধু তুলে ধরার জন্য।
জি জি।
ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনে যাব ইনশাল্লাহ। এত লেবু কিন্তু এর আগে আসলে কখনো দেখিনি আমি, সর্বোচ্চ লেবু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
বললাম।
দাম বলছেন?
না, দাম বলে না, দেখ।
এটা কি কলম্বো না? কলম্বো। এটা কি রস আসছে এটার মধ্যে? আচ্ছা, এটা তো আপনার একদম মুখে দেখা যাচ্ছে যে ভিতরেও কি যে লেবুগুলো আছে এটি রস আছে? রস হবে,
রসটার বিবরণ একটু ই হবো।
কমই হবে, কারণ এবছর তো বৃষ্টি হয় নাই, তাই না? কমই হবে। কেমন দাম বলতেছে ভাইজান?
দাম আছে তো, দাম আছে তো, একটু দাম কমই। 6, 6.5।
কাগজি লেবু আসে না বাজারে এখন?
না, কাগজ এখন না।
না, আরো পরে আসবে। তার দাম কেমন আজকে, সর্বোচ্চ দাম
আজকাল এক বস্তা সর্বোচ্চ কিনছিলাম 10,200 টাকা আজকে।
আজকে? <laughs> যেটা পুরাতন লেবু, রসালো লেবু। আচ্ছা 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 আচ্ছা। আর যাই হোক, আপনারা তো অনেক সময় এই বাজারে অনেক দিন ধরে মাল কিনেন। আর একটু জানি যে আপনারা যে এই বাজারে মাল কিনেন, এই লেবার আপনার কেমন, খাজনা কেমন একটু বলেন।
খাজনা প্রতি বস্তায় 20 টাকা নেয়, লেবার নেয় 40 টাকা, 60 টাকা।
মানে লেবারই 60 টাকা, 40 টাকা, খাজনা 20 টাকা, টোটাল খরচ 60 টাকায় বাজারে খরচ যেটা নাকি।
না, লেবার 40 টাকা, খাজনা 20 টাকা, 60 টাকা।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আর একটু সামনে যাব। আসলে এক একজনের কাছে এক একটা জানতে হয়। একদমই শেষ পর্যায়ে
দুইটা পিস লেবু।
আমরা এসে গেছি। শেষ পর্যন্ত বলেছিলাম যে আজকে শেষ পর্যন্ত যাব আমরা। দেখি এত লেবু আসে, এত যানজট দেখা যাচ্ছে বাজারে।
দেখতে পাচ্ছেন যে এত লেবু আসছে বাজারে, দেখা যায় যে কেমন দাম বলতেছে ভাইজান? কি লেবু এটা?
সেকলেস নেবো।
ছিটতেছে 8, 8.5। তাহলে তো মিথ্যা না। অনেকে বলে যে 3, 4, 5,000, 5,500, কেউ বলে 10,500, 10,000। আসলে কি দাম এমনই আজকে নাকি?
হ্যাঁ, আজকে দাম এমনই।
হ্যাঁ, যেটা পুরাতন লেবু এটার দাম বেশি নাকি? আর যেটা নতুন লেবু এটার দাম কম অনেকটাই নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আর একটু সামনে যাব। আমরা কিন্তু বলেছিলাম যে একদম শেষ পর্যন্ত যাব। আমি কিন্তু দেখাইছিলাম যে এই পর্যন্ত আমরা ভিডিওটা করে থাকি। রাস্তার দো পাশে শুধু লেবুগুলা থাকে। এখন কিন্তু দেখা যাচ্ছে লেবু একদমই নেই। দেখাচ্ছি যে আসলে একদমই শেষ পর্যায়ে আমরা এসে গেছি। এই যে একটু আমরা কথা বলবো যে আসলে অনেক ব্যাপারই রয়েছে, অনেক কিছু রয়েছে। লেবু, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আলালউদ্দিন।
আলাল উদ্দিন ভাই।
জি
আপনি তো দীর্ঘদিন ধরে এই বাজার থেকে বিভিন্ন জায়গায় আপনারা লেবুগুলা দিয়ে থাকেন।
জি,
আপনি কোন কোন জায়গায় লেবুগুলা দেন?
যে যেখান থেকে চা ওইখান থেকে আমরা দিতে পারি,
যদি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে চায় আপনি
যেখান থেকে যা চাইবো ওনারা যদি নিতে পারবো, কোনো সমস্যা নাই।
নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনারা কিভাবে নেন টাকাগুলা?
আমরা টাকা নেই, বিকাশে দিলে বিকাশে, ব্যাংকে দিলে ব্যাংকে, নগদে দিলে নগদে, আবার গাড়ি দেও নিয়ে আসলে গাড়ি দেও।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তারপর তো আপনারা কিভাবে কমিশন কাটেন এখান থেকে?
আমরা এক বস্তা লেবুতে 100 টাকা কমিশন নিই।
এক বস্তা লেবুতে 100 টাকা কমিশন।
জি
আচ্ছা, তা বাংলাদেশের সব জায়গায় আপনি দিয়ে থাকেন। আরও যদি কোনো বাই লেবু চায় আপনার দিতে পারবেন?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ মানে দেওয়া যাবে। আর এখন সিজন লাগতেছে লেবুর, এখন আরো বেশি লেবু হবে, দিতেও পারবো।
হ্যাঁ, দেওয়াও যাবে ইনশাল্লাহ।
জি,
তাতে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01 71 007 36 88।
01 71 007 36 88।
জি জি, আমাদের সাথে যোগাযোগ।
এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ, নাকি?
জি।
যাই হোক, ধন্যবাদ আলাল ভাইকে। আমি দেখাচ্ছি যে আরও কিছু লেবু এইদিকে আছে কিনা, আমরা একটু দেখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত হয়তো দেখাতে পারবো না। এখনও বর্তমানে 3-4 হাজার বস্তা লেবু আসে বাজার। অনেকেই বলেছেন যে 3-4 হাজার বস্তা লেবু বাজার আসে, আসলে মনে হচ্ছে তাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি লেবু আনছেন এটা? সিডলেস। কেমন দাম বলতেছে কেমন আজকে? দেখান একটু, দেখান একটা লেবু। এটা তো একদমই বাড়তি লেবু। আচ্ছা, যদি সব লেবু এরকম থাকে তাহলে বস্তা কিরকম দাম?
এইরকম থাকলে 15,000 পাবেন এরকম থাকতো না, লেবু কিন্তু বাড়তি, লেবু বাড়তি হইব।
নাই। আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে কি আপনার নতুন লেবু আছে? এটা তো পুরান, এটা পুরান লেবু না, এটার মধ্যে অনেক রস।
এটা প্রচুর লস,
হ্যাঁ,
এটাও নতুন, এটাও নতুন লেবু হয় না, ওটা পুরান না।
রস আছে এর মধ্যে।
এটা নতুন,
সিগলেসের মধ্যে নতুন, সিগলেস কমলা হবো না, সিগলেস বাড়তি হইব।
বাড়তি হয়েছে, রস হয়েছে। আচ্ছা, আপনার কলম্বোগুলো কমলা হবে, রস কম হবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন বলতেছে বলেন?
এটা 11,000 কইলেও ওখানে আমার 10,000 কইতেছে।
10,000 11,000, তাই না? তাহলে তো মোটামুটি অনেকটাই ভালো আছে দাম, তাই না? আবার ওই পাশে কয়েকজনে বললো ভাই 5.5, 5।
এটা কলম্বো লম্বা না, লম্বা লেবু।
কলম্বো। আচ্ছা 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 আচ্ছা, মানে ছিটলেসের দাম সবসময় বেশি।
দাম বেশি, এটা গোলটা
হ্যাঁ বেশি।
আচ্ছা, এটার মধ্যে কয় পিস লেবু আছে? এটা অনুমানিক
এটা তো গুণা না, অনুমান 1400 1500 1400 1500।
1400 নিচে হইতো না আর কি,
1400-1500 পিস। আর এমনি ওজন করলে কয় কেজি হবে?
ওজন করলে 90
90 কেজি হবে সর্বোচ্চ, সর্বোচ্চ 90 কেজি হবে।
90
এটা কি 24-এর বস্তা না 26-এর?
24।
24-এর। আগে তো আপনাদের এই বাজারে যখন বাজার বসাইলেন আপনারা তখন 28-এর বস্তা ছিল,
বাজারে কিছু নেই।
না না না, 24 আর 25 এই দুটো চলতো।
না না, 24 আছে, 25 আছে, বস্তার কোনো সিস্টেম নাই।
এরকমই ছিল নাকি? এরকমই ছিল। যাই হোক, ধন্যবাদ সকলকে।
যে যেরকম বেচা বস্তা বস্তা দাম, কথা বুঝছেন না?
বস্তা এনে অর্ডার দেয়া, ওই যে খেতে চুক্তি কিনে এনে ভেঙে আনে গৃহস্থ ঠকাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সকলকেই ধন্যবাদ।
অনেক কত যাইলে মতো বড় হয়, সমস্যা নাই।
আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসল শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, সম্ভবও না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।